তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
বর্ধমানের রাস্তা থেকে হাসপাতাল, এমনকি ঐতিহ্যবাহী কার্জন গেটও নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই তৈরি। তৃণমূল যুবনেত্রী সায়নী ঘোষের এমন দাবি ঘিরে জোর বিতর্ক। ইতিহাস শেখা প্রয়োজন, পাল্টা সায়নীকে খোঁচা বিরোধীদের। বুধবার বর্ধমানের কার্জন গেটের চত্বরে একটি প্রতিবাদ সভা ছিল। তাতে বক্তব্য রাখার সময় কার্জন গেটের দিকে আঙুল দেখিয়ে SAAYONI GHOSH বলেন, ১২ বছর আগে কি ছিল, এখন কি হয়েছে? ছিল এই গেট, এই ঝাঁ চকচকে রাস্তা, আলো, হাসপাতাল, সবই তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ১২ বছরে।
কথা দিচ্ছি আমরা এখান থেকে, আমি কথা দিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে যেই জনসমর্থন এবং যেই সংগঠনের দৃশ্য আমি দেখেছি, ফেরত গিয়ে অভিষেক এবং মমতা দিকে আমি বলবো যে নিশ্চিন্ত থাকো, পূর্ব বর্ধমান নিয়ে আমরা দুটো সিটি জিতছি, জিতছি তো। মানুষের বাড়ি বাড়ি যান, তাদেরকে গিয়ে বোঝান যে 12 বছর আগে কি ছিল আর 12 বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। 12 বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো, ছিল এই রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, হসপিটাল ছিল এত?
সায়নী ঘোষের এমন মন্তব্যের পর বেশি সময় লাগেনি তা ভাইরাল হতে। প্রায় সব মহলেই উঠেছে নিন্দার ঝড়। উল্লেখ্য, বর্ধমানের মহারাজা ১৯০৩ সালে জিটি রোড এবং বিসি রোডের সংযোগস্থলে এই বিশাল তোরণটি তৈরি শুরু করেছিলেন। ১৯০৪ সালে তৎকালীন ভাইসরয় লর্ড কার্জনের সফরের সময় তোরণটি কার্জন গেট নামকরণ হয়। স্বাধীনতার পরবর্তী সময়ে তার নাম দেওয়া হয় বিজয় তোরণ। পরবর্তীকালে এই তোরণের নাম দেওয়া হয়েছিল স্টার গেট অফ ইন্ডিয়া। কিভাবে এই ইতিহাস ভুলে গেলেন SAAYONI GHOSH? বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন। বিরোধী রাজনৈতিক দলগুলি অবশ্য বেফাঁস মন্তব্যকে হাতিয়ার করে সুর চড়িয়েছে।
মমতা ব্যানার্জি এ বাংলার শহীদ মিনার তৈরি করেছে নিজে হাতে ইট গেঁথে। মমতা ব্যানার্জি এ বাংলার রাইটার্স বিল্ডিং তৈরি করেছে নিজে হাতে হাত গেঁথে। বিড়লা প্ল্যানেটোরিয়াম তৈরি করেছে, মিউজিয়াম তৈরি করেছে। এখন মিউজিয়ামের জোকার হয়ে বসে আছে।
High news network.